এবার ডায়লগটা বলবো একটু টুইস্ট করে, একটু কমেডি করে বলবো। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি হলাম সেই সাপ যে খালি ছোট ছোট ইঁদুর খুঁজে বেড়ায়। তো বললাম পুরো বলবো না, একটু কমেডি করে বলবো। এইবার এই ডায়লগটা ডেঞ্জারাস, ভালো করে শোন। ওটা শুনেছিস তো, মারবো এখানে। এবার এটা শোন দাদা, চিমটি কাটবো এখানে আর জ্বলবে এখানে সেখানে তেখানে। কি ভালো হয়েছে কিনা? যে চিমটি কাটবো এখানে আর লাল পিঁপড়ের মতো জ্বলবে এখানে সেখানে তেখানে। আর একটা নাম তুফান, বছরে এক আধবার আসি, এইবার বারবার আসবো, আর আসলে পারেই এত আমার প্রিয়জনের সঙ্গে দেখা করব। এইবার কাবুলিওয়ালা ছিলেন সব ভুল, আমার শরীর খুব ভালো আছে, আমার কিচ্ছু হয়নি। ও সব পেপার বাজাররা নিজের টিআরপি বার করার জন্য বলে, আমার কিচ্ছু হয়নি। হ্যাঁ, একটু বেশি খাই রাক্ষসের মতো, ওই জন্য একটু সুগারটা বেড়ে গেছে। এখন যদি কারোর কাছে কিছু খাবার থাকে এখনই খেয়ে নেবো। তোর আছে? তা কেন এসছি? ভালো থাকবেন, মনে থাকে যেন, ভোট বিজেপিকে দিন, বিজেপির সাথে দাঁড়ান, বিজেপি সুন্দর একটা বাংলা প্রদান করবে, এটাই মোদিজির গ্যারান্টি। জয় শ্রীরাম, হিন্দুস্তান, জয় হিন্দুস্তান। ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা? যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা? যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা, ये अच्छी बात नहीं है। हम पाकिस्तानी नहीं है, हम पठान है, अफगानी है। अफगानिस्तान मेरा वतन है और हिंदुस्तान मेरा देश है। ये अच्छी बात नहीं है, अच्छी बात नहीं है। और हमको हिंदुस्तान में ये रहमत खान जैसा ही दोस्त चाहिए, যে বলে কি আফগানিস্তান আমার ওতন, কিন্তু হিন্দুস্তান আমার দেশ। এই রহমত খানকে আমরা খুঁজে বেড়াচ্ছি। আর এই রহমত খান এবার আসবে, নিশ্চয়ই আসবে। আমি খালি একটা কথা বলবো আপনাদের, এবার সময় এসছে, এই যে আপনারা যদি কথা বলেন, যান ওখানে যান। এখন সময় এসছে পরিবর্তনের। আর যদি এখন পরিবর্তন না করেন, তাহলে আগের দিনটা আমাদের আরো খারাপ। কেন বলছি এটা? আমাদের এখন সব নতুন নতুন ভোটার্স এসছে, ছোট ছোট ছেলেরা, তাদের ভবিষ্যতের কথা ভাবুন। শুধু মিথ্যা প্রচারে, মিথ্যা কথা শুনে ভোট করবেন না। এদিকে কিছু লোক পাচ্ছে না, ঠিক আছে। এদিকে, আচ্ছা, বাস, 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 ওখানে তো। দেখুন ভাই, আমি সব আমাকে ডায়লগ দিলে বলতে পারি, কিন্তু আমায় যদি বলে আপনি এবার বক্তৃতা দিন, আমি পারবো না। কেন, বক্তৃতা দেওয়া আমার অভ্যেস নয়, কিছু কিছু বলবো।
দেখছেন, কি রকম বুঝতে পারছেন? ঘুরলেন তো উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায়।
আমি এসব কথা বলি না। কি দেখছেন, কি ঘুরলেন, আমার খালি একটাই অনুরোধ আছে সবাইকে, এবার একটা চেঞ্জের দরকার, we must need a change. আর তার জন্য চোখ কান বুজে, চোখ কান বুজে বিজেপিকে ভোট করুন, বিজেপির সাথে থাকুন। বিজেপি একটা নতুন বাংলা আপনাদের প্রদান করবে, এটাই মোদিজির গ্যারান্টি, এটা আমাদের সবাই।